তন্ত্র সাধনা আসলে কি? এই পথের চর্চা বড় রহস্যময়। আজ কালী পুজো। এ পুজোর সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে তন্ত্র সাধনা। এই ভিডিওটির মধ্যে বিদ্যা, শিক্ষা ও চর্চা নিয়ে নানা কথা। তন্নতে বিস্তার্যতে জ্ঞানম অনেন ইতি তন্ত্রম, অর্থাৎ যে শাস্ত্রের দ্বারা জ্ঞান বৃদ্ধি পায় তাকে তন্ত্র বলে। কামিকাগম তন্ত্রকে বলা হয়েছে এক শ্রেণীর টেক্সট, যেখানে সংজ্ঞা দেওয়া হয়েছে তনতি বিপুলানর্থান তত্ত্ব মন্ত্র সমন্বিতান, অর্থাৎ যা তত্ত্ব ও মন্ত্রকে বিশদভাবে ব্যাখ্যা করেছেন। দুটি শব্দ তত্ত্ব ও মন্ত্রর বিশেষ অর্থ আছে। তত্ত্বের অর্থ মহাজাগতিক মূলতত্ত্বের বিজ্ঞান, আর মন্ত্রের অর্থ অতীন্দ্রিয় শব্দের বিজ্ঞান। সুতরাং ওই সকল বিজ্ঞানের মধ্যে প্রযোগ সম্বন্ধ আছে। উদ্দেশ্য আধ্যাত্মিক অনুভূতি লাভ করা। সেজন্য তন্ত্রকে শ্রুতি বা আগম অনুভূতি হিসাবে ধরা হয়, যা স্মৃতি বা নিগম বা ঐতিহ্যের বিপরীত। সেজন্য এর অপর নাম শ্রুতিশাখা বিশেষক, বেদের একটি শাখা। তন্ত্রের সবচেয়ে পুরনো পাণ্ডুলিপির মধ্যে নিঃশ্বাসতত্ত্ব সংহিতাতে আছে, তন্ত্র হচ্ছে বেদান্ত ও সাংখ্যের অতীন্দ্রিয় বিজ্ঞানের সমন্বয়। প্রকৃতপক্ষে ব্রহ্ম বা শিবের পরম সত্যের সঙ্গে তাঁর শক্তির প্রকাশ স্বরূপ এই বিশ্বের বৈধতাকে সংযুক্ত করে তন্ত্র। প্রাচীন তন্ত্র গ্রন্থের অন্যতম পিঙ্গলামাতাতে উল্লেখ আছে, তন্ত্র প্রথম বলেন শিব, তার কাছ থেকে পরম্পরায় তা চলে আসছে। এটি আগম, তবে ছন্দবদ্ধ। পরবর্তীকালে সব তন্ত্রশাস্ত্র ওই কথাই বলে থাকে। কুলার্ণবতন্ত্র, প্রপঞ্চসার এবং অন্যান্য তন্ত্রগ্রন্থে আছে যে কুলধর্মের ভিত্তি বেদান্তের সত্য, বৈদিক মহাবাক্য ও মন্ত্র। নিরুত্তরতন্ত্রকেও পঞ্চম বেদ বলা হয়। তন্ত্রক্রিয়া প্রাথমিকভাবে বেদের ক্রিয়াকাণ্ডের মতোই। এর উদ্দেশ্য শিব শক্তির মিলন। আদি শঙ্করাচার্য রচনা করেছিলেন আত্মাতং গিরিজামতিক সহচরা প্রাণা শরীরম গৃহম পূজাতে বিসর্পভোগর্চনা নিদ্রা সমাধিস্থিতি।
সঞ্চার পদয় প্রদক্ষিণ বিধি স্তোত্রাণি সর্বাগির যদতৎ কর্ম করোমি তত্তৎখিলং শম্ভো তবারাধনম। অর্থাৎ প্রভু, তুমি আমার আত্মা, গিরিজা আমার মতি, আমার প্রাণবায়ু তোমার সহচর, এই দেহই তোমার মন্দির। আমার বিষয় উপভোগই তোমার পূজা, নিদ্রাই আমার সমাধির অবস্থা। বিষয়কার্যে ভ্রমণই তোমাকে প্রদক্ষিণ করা এবং আমার উচ্চারিত সকল বাক্যই তোমার স্তুতি। আমি যে যে কাজ করে থাকি সবকিছুই তোমার আরাধনা। তন্ত্র শুধুমাত্র নতুন নতুন প্রক্রিয়া ব্যবহার করে না, বৈদিক ধর্মের কঠিন কঠিন ক্রিয়াকে আরও সরলীকরণ করে। উপনিষদ ও ব্রাহ্মণে এসব দেখা যায়। এক কথায় তন্ত্র সাধনা হল কুলকুণ্ডলিনী মহাশক্তিকে জাগ্রত করে সচ্চিদানন্দ স্বরূপ পরম শিবের মহাচৈতন্য সে নিজেকে অভিষিক্ত করা এবং মিলন সাধন করা। তন্ত্র সাধকরা মনে করেন এই মহাবিশ্ব শিব শক্তি ও মাতৃশক্তির অপার লীলা। তাই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের কর্মকাণ্ড অর্থাৎ সৃষ্টি, স্থিতি ও লয়, এই তিন হল তন্ত্রের আধার। আমরা যে কাজই করি নেপথ্যে রয়েছে তিনটি শক্তি, জ্ঞান, ইচ্ছা, ক্রিয়া। মহামায়া বা মহাশক্তি জ্ঞান এবং ইচ্ছাক্রিয়াময়ী রূপে কুলকুণ্ডলিনী চক্রে নিদ্রিত থাকেন। তন্ত্র হল সেই মহাশক্তিকে জ্ঞানশক্তি, ইচ্ছাশক্তি এবং ক্রিয়াশক্তিতে বিভক্ত করা, অর্থাৎ রিয়ালাইজিং উইলিং এবং মেক ইন অ্যাকশন। ইচ্ছাশক্তি সৃষ্টিকারী ব্রহ্মা এবং তার সহযোগী মহাসরস্বতী, জ্ঞানশক্তি পালনকর্তা বিষ্ণু, সহযোগী মহালক্ষ্মী এবং ক্রিয়াশক্তি অর্থাৎ অ্যাকশন ইন পাওয়ার হচ্ছেন মহাদেব এবং মহাকালী। মহাকালী এবং মহাদেবকেই তন্ত্র সাধনার মধ্যমণি বলা যায়। তন্ত্র সাধনা কত প্রকার ও কি কি? তন্ত্র সাধনাকে সাধারণত দুটি ভাগে ভাগ করা যায়। আভ্যন্তরীণ, সমস্ত ক্রিয়া শরীরের মধ্যে সীমাবদ্ধ, এবং বাহ্যিক, নানান আচার অনুষ্ঠান ক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন।
এই দুই ভাগের উপর ভিত্তি করে ভারতে কয়েক হাজার তন্ত্র সাধনা প্রণালীর জন্ম, যা ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের মধ্যে ছড়িয়ে রয়েছে। যেমন কালভৈরবতন্ত্র, বিশুদ্ধিতন্ত্র, কুমারীতন্ত্র, শৈবতন্ত্র, শাক্ততন্ত্র, নির্বাণতন্ত্র, অভয়তন্ত্র, যোগিনীতন্ত্র, কামধেনুতন্ত্র, সূর্যতন্ত্র ইত্যাদি। অথর্ববেদ, পুষ্কর সংহিতা, পদ্ম সংহিতা, ভৈরব সংহিতা, নারদ সংহিতা, গুপ্ততন্ত্র লিপি। বহু গ্রন্থে নানান তন্ত্ররীতির উল্লেখ পাওয়া যায়। এছাড়াও বহু তন্ত্র সাধনা প্রণালী সম্পূর্ণ গোপন, এর লিখিত কোনো পুঁথিপত্র নেই। কেবলমাত্র গুরু শিষ্য পরম্পরায় এই তন্ত্রের চর্চা হয়ে আসছে।